দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ছোটোখাটো বক্স রয়েছে। এই বক্সের মধ্যে Mikrotik router board four five zero G এই মডেলটি রয়েছে। এই মডেলের সার্কিট এবং এটার অ্যাডাপ্টার আলাদাভাবে যুক্ত করে ছোট একটি বক্স তৈরি করা হয়েছে, যার মধ্যে কম্প্যাক্ট অবস্থায় আছে Mikrotik router board four five zero G. এইটি আমরা চেক করে আপনাদেরকে দেখাবো এটার কি কনফিগারেশন, এটার কোর কাউন্ট কত এবং কেমন কনফিগারেশন রয়েছে। আমরা এটি ল্যাপটপের মাধ্যমে একটি কেবল দিয়ে যুক্ত করছি, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট আমরা একটি কেবল দিয়ে ল্যাপটপের সাথে যুক্ত করে আমরা উইন বক্সের মাধ্যমে এটি আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিব। জাস্ট এখানে কিন্তু আমরা এই যে power cable, A C power cable, power কেবলটা কানেক্ট করেছি। আমাদের কিন্তু অ্যাডাপ্টারের ঝামেলা নেই, অ্যাডাপ্টারের ভিতরে আছে। আমরা জাস্ট এখানে কেবল যুক্ত করে আমরা দেখিয়ে দিচ্ছি। একটু যদি আমরা কাছ থেকে দেখাই, উইন বক্সের মাধ্যমে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি উইন বক্সের মাধ্যমে জাস্ট এই যে ম্যাকটা পেয়ে গেছে, ম্যাকে ক্লিক করলাম, কানেক্ট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কনফিগারেশনটা। এই যে কনফিগারেশনটা দেখতে পাচ্ছেন। এখানে আমরা ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি এবং কনফিগারেশনে যাওয়ার জন্য সিস্টেমে যাব, রিসোর্সে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোর কাউন্ট এক এবং ডিটেলস ইনফরমেশন এখানে দেয়া আছে। চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে অভিজ্ঞদের সাথে আলাপ করতে পারেন। এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, আমি যদি দেখিয়ে দেই, প্রত্যেকটা পোর্ট কানেক্ট করেই দেখিয়ে দিচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এটি কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টটা চেক করলাম, এবার তিন নম্বর পোর্টটা চেক করছি আমরা। এখানে পাঁচটি পোর্ট রয়েছে, এখন তিন নম্বর পোর্টটা চেক করছি, তৃতীয় পোর্ট, এই যে ম্যাক পেয়ে গেছে, এই যে পেলো চার নম্বর। এখন চতুর্থ নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন আমরা চতুর্থ পোর্টটা চেক করছি, ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম। এখন আমরা সর্বশেষ পাঁচ নম্বর পোর্টটি আমরা চেক করছি। পাঁচ নম্বর পোর্টটি আমরা চেক করার জন্য উইনবক্সে গেলাম, উইনবক্সে জাস্ট ম্যাকে ক্লিক করলাম, কানেক্ট দিলাম, দেখতে পাচ্ছেন আমরা উইনবক্সের মধ্যে ঢুকে গেলাম। তো এই মাইক্রোটিক রাউটারটা আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের এক কাস্টমার ভাইয়ের কাছে। ওনার নাম হচ্ছে সোলাইমান ভাই, যিনি থাকেন চিটাগাং সীতাকুণ্ড ছোট কুমিরা, ছোট কুমিরা সীতাকুণ্ড চিটাগাং। আপনারা দেখতে পাচ্ছেন এই মাইক্রোটিক রাউটার বোর্ডটি তার কাছে পাঠিয়ে দেওয়া হবে।
তিনি অনেকদিন আগে থেকে আমাদেরকে বলে রেখেছেন যাতে ছোট Mikrotik আসলে তাকে জানানো হয়। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আপনাদের এই প্রোডাক্টটি প্রয়োজন, তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে রাখতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছেন zero one nine four zero seven zero seven zero seven zero. এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানিয়ে রাখতে পারেন যে আমার এই জিনিসটা দরকার, আপনাদের কাছে থাকলে জানাবেন। তো সেক্ষেত্রে আমাদের কাছে যখন অ্যাভেলেবেল হবে আমরা আপনাকে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ফোনের মাধ্যমে জানিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন আর সময় সুযোগ পেলে দোকানে আসবেন। এটি আমরা এখন প্যাকেট করে পাঠাও পার্সেলের মাধ্যমে এটি আমরা পাঠিয়ে দিচ্ছি। আমরা পাঠাও পার্সেলে এন্ট্রি দেওয়ার পর এটি প্যাকেট করছি। আমরা একটি পাওয়ার কেবলও ভাইয়াকে এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, একটি পাওয়ার কেবল দিচ্ছি এবং ভাইয়ের জন্য একটি আকর্ষণীয় গিফট থাকবে রমজান মাস, সেটি আর আমরা না বলি, এটি ভাইয়া দেখবেন আশা করছি। তো আমরা প্যাকেট করে এটি পাঠিয়ে দিচ্ছি, আশা করছি দ্রুত সম্ভব সময়ের মধ্যে তিনি পেয়ে যাবেন। আমরা পাঠাও পার্সেল কিংবা স্টেড ফাস্টের মাধ্যমে পাঠিয়ে থাকি, কারণ এরা হোম ডেলিভারি দেয়, pick up and drop service রয়েছে এদের, মানে এরা আমাদের কাছ থেকে পণ্য এসে নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় গিয়ে দিয়ে আসবে। Pick up and drop service, এই কারণে এই অনলাইন কুরিয়ারগুলো এখন অনেক জনপ্রিয় হয়ে গিয়েছে। জাস্ট আমরা প্যাকেট করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সময় সুযোগ পেলে আশা করব দোকানে আসবেন, দোকানে আসার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। আমরা পাঠাও পার্সেলের মাধ্যমে এটি পাঠিয়ে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। দেখতে পাচ্ছেন সোলাইমান ভাইয়ের পার্সেল আইডি হচ্ছে এইটি, জাস্ট মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা, সীতাকুণ্ড চিটাগাং। সেখানে এটি পাঠিয়ে দেওয়া হচ্ছে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে ভাইয়া এটি পেয়ে যাবেন এবং সময় সুযোগ পেলে দোকানে আসবেন। দোকানে আসার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।